জয় শনিদেবের জয়। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। সিংহ রাশি শনিদেবের কৃপায় ভাগ্য বদল, জীবনের বহু পরিবর্তন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গ্রহদের গতিবিধি আমাদের জীবনের উপর গভীর প্রভাব ফেলে। বিশেষ করে শনির অবস্থান একটি গুরুত্বপূর্ণ ভূমিকা। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য শনি গ্রহ আগামীকাল থেকে এক নতুন অধ্যায়ের সূচনা করছে। অনেকেই মনে করেন শনি মানে দুর্ভোগ, বাধা ও কঠিন সময়, কিন্তু বাস্তবে শনি কেবল শাস্তি দেয় না, বরং ধৈর্য, কঠোর পরিশ্রম ও ন্যায়ের মাধ্যমে সফলতার পথ আরও প্রশস্ত করে। আগামীকাল থেকে শনির প্রভাব সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে নানা পরিবর্তন। শনি গ্রহকে ন্যায় বিচারক ও কর্মফল প্রদানকারী গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। এটি শনি মহারাজ নামে পরিচিত এবং শাস্ত্র অনুসারে মানুষের কর্মফলের হিসাব নির্ধারণ করে। যারা কঠোর পরিশ্রম করেন এবং সৎ পথে থাকেন তাদের জন্য শনি দীর্ঘ আশীর্বাদ স্বরূপ। আবার যারা অন্যায় বা অলসতার আশ্রয় নেন তাদের জন্য শনি কঠিন পরীক্ষার সম্মুখীন করে। শনি ধৈর্য, কঠোর পরিশ্রম ও স্থিতিশীলতার প্রতীক। এটি ধনু ও মকর রাশির অধিপতি এবং তুলা রাশিতে উচ্চস্থ অবস্থানে থাকে। যখন শনি কোনো রাশিতে অবস্থান পরিবর্তন করে তখন সেই রাশির জাতক জাতিকাদের জন্য বড় পরিবর্তন আনে। সিংহ রাশির জন্য আগামীকাল থেকে শনির চাল গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, যা তাদের জীবনকে নতুন মোড় দিতে পারে। আগামীকাল থেকে শনির চাল সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে বিভিন্ন পরিবর্তন আনতে চলেছে। শনি বর্তমানে কুম্ভ রাশিতে অবস্থান করেছে, যা সিংহ রাশির সপ্তম ঘর। সপ্তম ঘর বিবাহ, পার্টনারশিপ, ব্যবসা, ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রকে নির্দেশ করে। ফলে এই সময়কালে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে বহু পরিবর্তন, কর্মজীবন ও অর্থনৈতিক উন্নতি। যারা দীর্ঘদিন ধরে কেরিয়ারে স্থিতিশীলতা খুঁজছিলেন তাদের জন্য শুভ সময় আসতে চলেছে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে, যা দীর্ঘমেয়াদে আর্থিক লাভ বয়ে আনবে। ব্যবসায়ীদের জন্য এটি একটি চ্যালেঞ্জিং কিন্তু সম্ভাবনাময় সময়। নতুন বিনিয়োগ বা পার্টনারশিপ করতে হলে ভালোভাবে যাচাই করে নেওয়া দরকার। ব্যক্তিগত সম্পর্কের পরিবর্তন, বৈবাহিক জীবনে নতুন মোড় আসতে পারে। দাম্পত্য জীবনে দায়িত্ব ও পরিণতির গুরুত্ব বাড়বে। অবিবাহিতরা নতুন সম্পর্কে জড়ানোর সম্ভাবনা রয়েছে, তবে ধৈর্য ধরে সিদ্ধান্ত নিতে হবে। বন্ধু ও পরিবারদের সদস্যদের সাথে সম্পর্কের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে কৌশলী হলে সম্পর্ক মজবুত হবে। স্বাস্থ্য ও মানসিক স্থিতি।
স্থিতিশীলতা। দীর্ঘদিন ধরে স্বাস্থ্য সমস্যায় ভুগছিলেন যারা, তারা উন্নতির আশায় থাকতে পারেন। মানসিক চাপ বা দুশ্চিন্তা কিছুটা বাড়তে পারে, তাই ধ্যান ও আত্মবিশ্বাস ধরে রাখা প্রয়োজন। খাদ্যাভ্যাসে পরিবর্তন আনলে শরীর ও মন ভালো থাকবে। আত্ম উন্নতি ও আধ্যাত্মিকতা। শনি আমাদের সঠিক পথে চালিত করার চেষ্টা করে, তাই এই সময় সিংহ রাশির জাতক জাতিকেরা আত্মবিশ্লেষণ ও আধ্যাত্মিকতার প্রতি আগ্রহী হতে পারে। নতুন দক্ষতা অর্জন বা পুরনো ভুল সংশোধনের সুযোগ পাবেন। ধৈর্য ও সংযম বজায় রাখলে জীবন আরও ইতিবাচক হবে। বিধাতার লিখন সত্য হবে। সিংহ রাশির জীবনে নতুন দিগন্ত উন্মোচিত হবে। জীবনে পরিবর্তন অনিবার্য, কিন্তু গ্রহদের প্রভাব কখনোই আমাদের চূড়ান্ত নিয়তি নির্ধারণ করে না। এটি আমাদের সামনে কিন্তু সুযোগ চ্যালেঞ্জ নিয়ে আসে, যা আমাদের বুদ্ধি ও পরিশ্রমের মাধ্যমে সামলাতে হয়। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আগামীকাল থেকে যে পরিবর্তন শুরু হবে তা একদিকে সুযোগ, অন্যদিকে পরীক্ষা। যারা ধৈর্যশীল, পরিশ্রমী, ইতিবাচক মনোভাব বজায় রাখবেন তারা অবশ্যই সাফল্য পাবেন। কঠোর পরিশ্রম ও ধৈর্য বজায় রাখা অত্যন্ত জরুরি। সম্পর্কের ক্ষেত্রে কৌশলী হওয়া দরকার। আর্থিক লেনদেনে সতর্ক থাকুন। আত্মবিশ্বাসী থাকা এবং নতুন সুযোগ গ্রহণ করা, আধ্যাত্মিক চর্চা বৃদ্ধি করা। শনি আমাদের জীবনে ভারসাম্য আনতে সাহায্য করে, তাই এটি ভয় পাওয়ার বিষয় নয়, বরং সঠিকভাবে পরিচালনা করলে এটি সাফল্য এনে দিতে পারে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আগামীকাল থেকে এক নতুন সময়ের সূচনা হতে চলেছে। শনির চাল কর্মজীবন, ব্যক্তিগত জীবন, স্বাস্থ্য ও মানসিক অবস্থার উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। তবে একথা মনে রাখা দরকার যে আমাদের ভবিষ্যৎ সম্পর্কে পূর্বাভাস দিতে পারে, কিন্তু আমাদের ভাগ্য নির্ধারণ করে আমাদের কর্ম ও সিদ্ধান্ত। যারা পরিশ্রম ও ধৈর্যের সাথে এগিয়ে যাবেন তাদের জন্য সফলতা অপেক্ষা করছে। শনি যে পরিবর্তন আনতে চলেছে তা ইতিবাচকভাবে গ্রহণ করুন এবং ধৈর্যকে আত্মবিশ্বাসের সঙ্গে সামনের দিকে এগিয়ে নিয়ে যান। বিধাতার লিখন কখনো মিথ্যে হয় না, কিন্তু আমরা যদি সঠিক পথ বেছে নিই তাহলে আমরা আমাদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল করে তুলতে পারবো। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।